আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কাওয়াইদে কিরাতুল কোরআন কায়দার চোদ্দ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে মদের পরিচয় ও ব্যবহার আপনাদেরকে শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে জবরের বাম পাশে খালি আলিফ দিয়ে মদের হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন সঠিকভাবে আমার সঙ্গে মস্ক করে শিখে নেবেন। আর যদি আপনারা এই কাওয়াইদে কেরাতুল কোরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে একদম এক নং পর্ব থেকে ধারাবাহিকভাবে পর্ব আকারে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আপনারা যদি সহজেই কায়দা শিখে নিতে পারেন তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, প্রথমে জেনে নেই মদের হরফ কাকে বলে। মদের হরফ তিনটি, ওয়াও, আলিফ, ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আর যদি হরফের উপরে শুধু হরকত থাকে, হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো আমরা পার্থক্য বুঝে বুঝে শিখব। দেখুন, এই বাকে দ্রুতভাবে পড়তে হবে কারণ বার উপরে শুধু জবর হরকত আছে, আর এই বাকে এক আলিফ টেনে পড়তে হবে কারণ জবরের বাম পাশে খালি আলিফ আছে, ডান দিকের হরকতকে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। বা জবর বা, বা আলিফ জবর বা, বা জের বি, বার নিচে শুধু জের হরকত আছে তাই এই বাকে দ্রুতভাবে পড়তে হবে। বা জের বি, বা ইয়া জের বি। এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া আছে তাই এই বাকে এই জজমালা ইয়ার সাথে এক আলিফ টেনে পড়তে হবে, নিচের দিকে ধাবিত করে এক আলিফ টেনে পড়ব। বা ইয়া জের বি, বা পেশ বু। এখানে বার উপরে শুধু পেশ আছে, পেশ হরকত আছে, তাই ঠোঁট গোল করে দ্রুতভাবে তাড়াতাড়ি করে উচ্চারণ করব। বা পেশ বু, বা ওয়াও পেশ বু। এখানে পেশের বাম পাশে জজমালা ওয়াও আছে, তো এই বাকে জজমালা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। বা ওয়াও পেশ বু, ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়ব। বা ওয়াও পেশ বু। তো প্রিয় দর্শক, আমি এখন একদম বা থেকে ইয়া পর্যন্ত আপনাদেরকে জবরের বাম পাশে খালি আলিফ দিয়ে হরফের উচ্চারণ বলে দিচ্ছি। আপনারা আমার সঙ্গে মস্ক করে অর্থাৎ আমার সঙ্গে বলে শিখে নিন। বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, জিম আলিফ জবর জা, হা আলিফ জবর হা, খ আলিফ জবর খ, দাল আলিফ জবর দা, জাল আলিফ জবর জা, র আলিফ জবর র, জা আলিফ জবর জা, সিন আলিফ জবর সা, শিন আলিফ জবর শা, صاد ألف زبر صا, ضاد ألف زبر ضا, طا ألف زبر طا, ظا ألف زبر ظا, আইন আলিফ জবর আ। আইন হরফকে হালকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব, কারণ আইনের মখরাজ হালকের মধ্যখান থেকে হবে। আইন আলিফ জবর আ, গাইন আলিফ জবর গ, ফা আলিফ জবর ফা, কফ আলিফ জবর ক, কাফ আলিফ জবর কা, লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর মা, নুন আলিফ জবর না, ওয়াও আলিফ জবর ওয়া, হা আলিফ জবর হা, ইয়া আলিফ জবর ইয়া। প্রিয় দর্শক, এখন আমি জবরের বাম পাশে খালি আলিফ দিয়ে আপনাদেরকে একালিফ মদের শব্দ গঠন আপনাদেরকে বানান করে প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, কলা, খ আলিফ জবর খ, ফা জবর ফা, খ ফা, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইজা, নুন আলিফ জবর না, সিন দুই পেশ সুন, নাসুন, নাসুন, জাল আলিফ জবর জা, তা জবর তা, যাতা, যাতা, তা আলিফ জবর তা, বা জবর বা, তা বা, তাবা। মিম আলিফ জবর মা, লাম জের লি, মালি, কাফ জের কি, মালিকি, মালিকি। জাল আলিফ জবর জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, যালিকা। صاد زر صي, را ألف زبر را, صي را, طا زبر ط, صراط, صراط। হা আলিফ জবর হা, সিন জের সি, হাসি, দাল দুই পেশ দুন, হাসিদুন, হাসিদুন। গাইন আলিফ জবর গ, সিন জের সি, গসি, কফ দুই জের কিন, গাসিকিন, গাসিকিন। কাফ জের কি, তা আলিফ জবর তা, কিতা, বা দুই পেশ বুন, কিতাবুন, কিতাবুন। প্রিয় দর্শক, আমি এখন জবরের বাম পাশে কালি আলিফ এর এই শব্দ গঠনগুলি এক টানে আপনাদেরকে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। ক্বালা, খাফা, ইযা, নাসুন, যাতা, তাবা, মালিকি, যালিকা, সিরাত, হাসিদুন, গাসিকিন, কিতাবুন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা শুধু জবরের বাম পাশে খালি আলিফ দিয়ে এক আলিফ টেনে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন আমার সঙ্গে মস্ক করে শিখে নেব। তো সামনের ক্লাসে জেরের বাম পাশে জজমালাইয়া দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন আপনাদেরকে শিখিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।